আমরা এবার ইনশাআল্লাহ প্রথম পর্ব ইজতেমা করব এবং আমাদের সকল দাবি দাওয়া ভদ্রভাবে পেশ করছি, শেষ করি, ভদ্রভাবে পেশ করছি। যদি না হয় সেটা কিভাবে আদায় করতে হয় সেই সকল পদ্ধতি অবলম্বন করে আমরা আদায় করবো ইনশাআল্লাহ।
দর্শক, এই মুয়াজ বিন নূর কত বড় ডাকাত তা হয়তো এই ভিডিওটা না দেখলে আমি বুঝতে পারতাম না। দর্শক, এরা যে এই হত্যাকাণ্ডটা ঘটিয়েছে এরা এদের আগের থেকেই পরিকল্পনা ছিল। দর্শক, এই নূরকে দ্রুত রিমান্ডে নিয়ে এর থেকে জিজ্ঞাসাবাদ করা হোক। কে কে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সেই ভিডিওটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে উলামায়ে কেরাম এই সাহাদের থেকে কেন বের হয়ে এসেছে এই বিষয় নিয়ে একটু গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদেরকে দেখাবো, যেটা অনেকেরই প্রশ্ন যে কেন উলামায়ে কেরাম এই সাহাদের থেকে বের হয়ে এসেছে। তাই দর্শক, ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম দেখছি মুয়াজ বিন নূরের সেই ভিডিওটি।
থেকে সিদ্ধান্ত নেবেন তাদের সাথে আমরা শান্তিপ্রিয়রা কেমনে ঐক্যবদ্ধ ইজতেমা করবো। আমরা এবার ইনশাআল্লাহ প্রথম পর্ব ইজতেমা করব এবং আমাদের সকল দাবি দাওয়া ভদ্রভাবে পেশ করছি, শেষ করি, ভদ্রভাবে পেশ করছি। যদি না হয় সেটা কিভাবে আদায় করতে হয় সেই সকল পদ্ধতি অবলম্বন করে হলে আমরা আদায় করবো ইনশাআল্লাহ।
ভাই, সাদ সাহেবকে যদি এবছর সরকার আসতে না দেয় তাহলে কি আপনি ইজতেমা করবেন?
আনতেই হবে ইনশাআল্লাহ। সেটা কি করতে হবে আমরা করবো ইনশাআল্লাহ।
আপনার পুরো নামটা বলেন একেবারে।
আমার নাম মুয়াজ বিন নূর।
মুআজ বিন নূর।
জি জি,
মাওলানা মুয়াজ বিন নূর। মানে আপনি স্পেলিংটা একটু ভালো করেন, নাহলে ভুল।
MUAZ space ABDULLAH space NUR, এটা হচ্ছে আমার মূল নেম।
মুয়াজ বিন নূর।
জি, আর বিন জি
আচ্ছা, আপনাদের তো দুইটা পর্ব হলো, হ্যাঁ?
আমাদের
জি
তা আপনারা প্রথম পর্ব চাচ্ছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা কি আপনাদের প্রথম পর্বে দিবে এরকম কথা বলেছেন?
কাকরাইলেও আমাদের বৈষম্য আছে।
না, উনি আমাদেরকে কোনো আশ্বাস কিছুই দেন নাই। ওনারা বলছেন যে আজকে দুইটা তারিখ ফয়সালা হয়েছে, ওনারা নিজেরা বসে পরবর্তী তারিখ আমাদেরকে জানিয়ে দিবেন।
তার মানে তো দুই পর্বে হবে বলে তারা সিদ্ধান্ত নিল আজকে। তো আপনারা তো এক পর্ব এখনো অনড় আছেন, চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ জি, সিদ্ধান্ত হয়েছে। না, আমরা তো বলেছি এখন প্রস্তাবনা সবকিছু তো ওনাদের হাতে।
আমরা এক পর্ব চাচ্ছি না, আমরা প্রথম পর্ব চাচ্ছি আর কি।
জি
আমরা একটা না, ইজতেমা দুই পর্বেই হবে, আমরা প্রথম পর্ব চাচ্ছি।
জি হ্যাঁ, তারিখ হয়েছে, তারিখ হয়েছে।
না, ওই বিষয়টা এটাই।
কেন কথা বলেন?
আউট কথা বললেন না, একজন বলুন।
কেন কথা বলেন? আমরা বলি জি, কথা সেটাই, দুই পক্ষকে তো বসাইতে হবে। এখন যদি মনে করেন আমার বাসায় ডাকাত আসছে, আমি ডাকাতকে ধরলাম, এখন আপনি বললেন যে আপনারা মারামারি করেন কেন, এটা হয় না। এখানে দেখতে হবে অপরাধীকে আর কার সাথে অপরাধ করা হচ্ছে তাদেরকে ধরতে হবে। আমরা তো একসাথে বসতে চাচ্ছি, ওনারা আসলেন না। আমরা তাদেরকে সালাম দিই, সালামের উত্তর দেন না। আপনারা জানেন আমরা সমস্ত পত্র পত্রিকা এবং মিডিয়াতে গতকাল ঐক্যের আহ্বান জানিয়েছি, প্রেস রিলিজ করেছি, আমরা তাদেরকে চিঠি দিয়েছি, সারা বাংলাদেশে প্রচার করেছি, ওনাদের পক্ষ থেকে কোনো রেসপন্স পাচ্ছি না। এখন কি আমাদের দোষ? এটা কি মারামারি? এটা তো মারামারি না, এক পক্ষ মারছে, দুই পক্ষ নাই। এক পক্ষ বের করে দিচ্ছে, আরেক পক্ষ বের হয়ে যাচ্ছে। আমরা যদি চাইতাম যে প্রতিহত করব, তাহলে তো পরিস্থিতি আরো খারাপ হইতো, সেটা আমরা চাচ্ছি না।
আচ্ছা একটু শুনুন, আপনি বলছেন
আমরা চাচ্ছি কি সরকারকে এখানে যেন সরকার আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেন। সরকার যদি ব্যর্থ হয় তখন আমাদের কিছু থাকলে করে ফেলবো।
আচ্ছা, আপনাদের আবার বৈঠকে কি সিদ্ধান্ত ডেট দিচ্ছে যে কবে বসবেন?
না, আজকে ডেট দেওয়া হয়নি, আজকে ডেট দেওয়া হয়নি।
ঠিক আছে, ওকে, thank you.
আমাদের স্পষ্ট কথা হচ্ছে,
ভাই আর কথা বলেন, একজনের কথা বলুন, দুজনের কথা বলতে
জুবায়ের পন্থী হচ্ছে আমরা যে সাদ সাহেবের বলি, আমরা যে সাদ সাহেবের অনুসারী, উনি যখন বাংলাদেশে এসে বয়ান করতেন ওনার কথাগুলির অনুবাদক ছিলেন জুবায়ের সাহেব। তো উনি অনুবাদক হিসেবে সারা পৃথিবীতে একটা স্থান পেয়েছেন, ওইখান থেকে উনি একটা আলাদা পার্ট করার জন্য চেষ্টা করেছেন।
18 বছর
এই হচ্ছে বিষয়।
বিদ্রোহ।
তার সাথে তার কোনোদিন সময় হয় না।
এই ভাই
একজন বয়ান কথা
একজন বলেন, একজন।
রাখেন।
তার মানে হচ্ছে আপনারা এবছর আপনারা প্রথমবার ইজতেমা করতে চাচ্ছেন।
আমরা চাচ্ছি, হ্যাঁ,
জি জি, আমরা আমরা আমাদের দাবিগুলি বলে দিই।
বলেন বলেন।
আমরা এই বছর ইনশাআল্লাহ প্রথমবার ইজতেমা করব, যে কোনো মূল্যে করবো ইনশাআল্লাহ, প্রথম পর্বে।
প্রথম পর্ব।
দ্বিতীয় হচ্ছে সাত।
দর্শক, এই মুয়াজ বিন নূরকে দ্রুত রিমান্ডে নেওয়া হোক। এক এক কথা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা দেখি সাদের থেকে কেন উলামায়ে কেরাম বের হয়ে এসেছে।
আল্লাহর কাছে বলা এবং চাওয়া। আমরা ইলিম শিখছি এটাকে বিক্রি করার জন্য না, ইলিম শিখছি এটাকে রুটি রুজির জন্য না। মাওলানা সাদ সাহেব হুজুরের কিছু কথা যেগুলো চরম পর্যায়ে আমাদেরকে আঘাত করেছে। আমি
আমি যদি একটু বলি, এই আঘাতটা কি ব্যক্তিগত আঘাত না শরীয়তের সাথে সাংঘর্ষিক আঘাত?
শরীয়তের সাথে সাংঘর্ষিক, ব্যক্তি আঘাত, সবগুলো সমন্বয়।
আচ্ছা। আচ্ছা।
আজ থেকে একটু পিছনে যাই, প্রায় 15-16 বছর আগে মুফতি ফজলুল হক আমিনী রহিমাহুল্লাহ আমার বুখারী শরীফ উস্তাদ, এ দেশের শীর্ষস্থানীয় আলেমদের অন্যতম। উনি কখনো বিদেশি ক্যাম্প কিংবা আলেমদের জন্য যে টেন্ট থাকে বিশ্ব ইজতেমা ময়দানে, ওখানে কখনো গিয়ে বয়ান শুনতেন না।
আচ্ছা।
জামিয়া কোরআনে আরবিয়া লালবাগ নিজের সামিয়ানা যেখানে রাখতেন, সেখানে ছাত্রদের সাথে ওস্তাদদের সাথে বসে বয়ান শুনতেন। তো হুজুর বয়ান শুনতেছেন মাওলানা সাদ সাহেবের, আমার স্পষ্ট মনে আছে, বলল উনি এত বড় মাপের মানুষ, উনি যদি এইভাবে কথাবার্তা বলে তাহলে বেশি দিন সময় লাগবে না, এটা আপত্তি চলে আসবে। তো ওলামায়ে কেরাম খুব মনোযোগ দিয়ে শুনে তাহলে কিন্তু বড্ড বিপদে পড়ে যাবে উনি। মুষ্টিময় কয়েকজনের কাছে আমাদেরকে শেয়ার করেছিলেন। তখন আমরা তো সাদ সাহেব বলতেই পাগল, আর সকালবেলা বয়ানটা আমাদেরকে সব ফেলে ছেড়ে দিয়ে আসতেই হবে, শুনতে হবে। ব্যক্তিগতভাবে আমি সাদ সাহেবের তখনও ভক্ত, এখনো অভক্ত তা বলবো না। আলেমকে ছোট করার জন্য আলেমের দায়িত্ব না, কিন্তু তার কর্মকাণ্ডগুলো যদি তার বিরুদ্ধে যায় ধরিয়ে দেওয়া উম্মতের দায়িত্ব না, আলেমদের দায়িত্ব। আপনি মোবাইল আমাদের পকেটে থাকে, সূরা কাহাফ সফরের সময় আমরা তেলাওয়াত করে থাকি, সূরা ইয়াসিন পড়ি, সূরা ওয়াকিয়া পড়ি। উনি বলতেছেন যে মোবাইল পকেটে রাখা হারাম। এবং আমি আপনাকে বলি, উনি শুধু এই কথা বলার মধ্যে সীমাবদ্ধ না যে মোবাইলটা যদি ক্যামেরা মোবাইল পকেটে রাখা হয় নামাজই হয় না।
আচ্ছা।
এবং যে সমস্ত আলেমগণ ক্যামেরাওয়ালা মোবাইলকে জায়েজ বলেন তারা ওলামায়ে সু।
আচ্ছা।
ওলামা সু যে কত খারাপ শব্দ, এটা সাধারণ মানুষকে বোঝানো সম্ভব না। তারপর উনি কসম খেয়ে বারবার বলেন যে তারা ওলামায়ে সু, তারা গাধা, তারা গাধা গাধা। এটা স্পষ্ট ভিডিও আছে আমাদের কাছে, এটা অনুবাদ আমি আপনাকে বলতেছি। তারপরে উনি মোবাইলে কোরআন শরীফ পড়া শোনা, প্রস্রাবের পাত্র থেকে পানি পান করা যেরকম, মোবাইল থেকে কোরআন শরীফ শোনা এবং তেলাওয়াত করা একই সমান।
এগুলো কি ওনার ব্যক্তিগতভাবে ফতোয়া হিসেবে বলেছেন নাকি আলোচনার জন্য বলেছেন যে না কাউকে ব্যক্তিগতভাবে সম্পর্কের কারণে বলছেন?
ব্যক্তিগত এটা এখানে কোনো আলোচনা আসে নাই।
আচ্ছা, বাকি
বিশ্ব ইজতেমাটা শুধু কোনো লোকাল কোনো বিষয় না, সেখানে সারা পৃথিবীর আলেমরা থাকেন, 201টা রাষ্ট্রের লোকজন থাকেন, এবং সেখানে বিভিন্ন হালকার বিভিন্ন মজমার লোকজন থাকেন, বড় বড় আলেমরা থাকেন, ফকিহ থাকেন।
হুম।
আমাদের বরেণ্য মুহাদ্দিস জামিয়া মাদানিয়া বারিদা মাদ্রাসা শাইখুল হাদিস মাওলানা মুফতি ওবায়দুল্লাহ ফারুক সাহেব বড় একটা কিতাব লিখে ফেলেছেন তার এই বিষয়গুলো নিয়ে। দারুল উলুম দেওবন্দে পাঠানো হয়েছে, অনেক কিছু হয়েছে এগুলো। কিন্তু দেখেন এগুলো বড় সাংঘর্ষিক বিষয়। কিন্তু আপনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে এইভাবে একজন আলেম হয়ে কটাক্ষ করবেন, যে উম্মতকে নিয়ে কথা বলবেন, এটা তো ঠিক না। উনি এমনটা কথা বলছেন যে আমাদের কওমি মাদ্রাসায় যে আমরা পড়াই, এটা বেতন নেওয়াটা ঠিক না, এবং কওমি মাদ্রাসার মধ্যে যে লিল্লাহ করা বা ফান্ড আছে এটার মধ্যে যাকাত দেওয়া ঠিক না। আওয়ামরা আমাদেরকে অপবাদ দিয়ে থাকে যে আলেমদেরকে যাকাত নিতে বারণ করেছে, মাদ্রাসা মসজিদ থেকে বেতন নিতে বারণ করেছে, এই জন্য তারা আমাদের আমির সাহেবের উপরে ক্ষিপ্ত হয়ে গেছে। এটা কোনো কথা বলেন, কোনো যৌক্তিকতা আসে এই সমস্ত কথাবার্তা? তো এটা একটা বিষয় যে শুধু গেছে তা না। উনি আরেকটা কথা বলছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে বায়াত নেওয়ার বিষয়ে তিনটা মানুষ শুধু মকবুল, খেয়াল করবেন কিন্তু আল্লাহ রসুলের বায়াতের পরে তিনটা মানুষের, একজন হচ্ছে আমাদের বেরেলির শহীদ হযরত ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলী বালাকোটের, আরেকটা হচ্ছে হলো ইলিয়াস রহমতুল্লাহ আলী এবং ওনার দাদাজান না কি হয় ইউসুফ রহমতুল্লাহ আলী। এই তিনজনের বায়াত শুধু পূর্ণাঙ্গতা লাভ করবে আল্লাহ রসুলের ইন্তেকালের পরে। এটা কোনো কথা? তারপরে উনি আরেকটা ইয়াতে বলতেছে সুন্নত সম্পর্কে, দেখেন যে উনি আজম করে একটা ইজতেমার মধ্যে গিয়ে বলতেছে সুন্নত তিন প্রকার, এটা হলো ইবাদতের সুন্নত, দাওয়াতের সুন্নত এবং আচার অভ্যাসের সুন্নত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সুন্নাহকে ভাগ করে গেছেন কোথাও? সুন্নত ভাগ করার অধিকার আমাকে কে দিল? আওয়ামকে কিভাবে এটা বুঝাবো? তারপর উনি বলতেছেন দাওয়াতের পথ হলো নবীওয়ালা পথ, তাসাউফের পথ, নবীর পথ না। নবীর পথ ঠিক আছে, কিন্তু তাসাউফের পথ, নবীর পথ না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজরত স্পষ্ট ভাষণই দিয়ে গেলেন দাওয়াতের পথ পদ্ধতি কোনটা। সাহাবায়ে কেরাম তো বাড়ি ফিরে আসেন নাই, চায়না চলে গেছে, মরক্কো চলে গেছে, কাসাব্লাঙ্কা চলে গেছে, কত জায়গা চলে গেছে। ওনারা তো এই কথাই বলে দাওয়াত দিলেন সবাই রে। তো ইত্য বিষয়গুলোকে যদি আপনি দেখেন, আজান হলো তাশকিল, আজান কি তাশকিলের ব্যাপার, নামাজ হলো তারগীব, তারপরে নামাজের পর আল্লাহ রাস্তায় বের হওয়া হলো তারতিব, হ্যাঁ বাস্তবায়ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত ইল্লাল্লাহর বাস্তবায়নের লক্ষ্যে ঈশান নামাজকে পর্যন্ত বিলম্ব করে পড়েছেন। এটা কোনো কথা? ঈশান নামাজকে বিলম্ব করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো যুদ্ধ হইতে পারে? সাহাবায়ে কেরাম একসাথে আসছে বসছে একটা সময় সময়ের জন্য, লম্বা টাইম চালিয়ে নেওয়ার জন্য এরকম কোনো হাদিস আমরা পড়ি নাই কোথাও। এই বিষয়গুলো যদি আপনি চিন্তা করেন, এটা তো অনেকগুলো বিষয় যে মুসা আলাইহিস সালাম দাওয়াত ছেড়ে দিয়ে এটা চলে গেছেন, দাওয়াত ছেড়ে চলে যাওয়ার কারণে 5,77,000 লোক মোরতাদ হয়ে গেছে। ওমাই ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফিরুন ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। ওমাই ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি, দ্বীন থেকে যে বিচ্যুত হয়ে যায় তাকে মোরতাদ বলে। এত বড় একটা অপবাদ মুসা কালিমুল্লাহ, আল্লাহর সাথে যিনি তুর পাহাড়ে কথা বলেছেন, বনি ইসরায়েলের চাপে মান্না সালোয়া কেন আসতেছে না, নানাবিধ অভিযোগ তার নবীর পক্ষে যখন নবীর কাছে দায়ের করতেছে, আল্লাহর নবী তো সরলশিলা হয়ে থাকে। আল্লাহর কাছে যখন নাকি বলতেছে যে আল্লাহ এরা তো ওরকম উম্মত না যে আমাকে ধৈর্য ধরবে, আপনি যদি একটু ইয়া করতেন, তখন সে সমস্ত উম্মতকে রেখে যাওয়ার কারণে উম্মত নাকি পথভ্রষ্ট হয়ে গেছে, মোরতাদ হয়ে গেছে। মোরতাদের হুকুম কি ইসলামে? আপনি চিন্তা করে দেখেন, এই শব্দটা উচ্চারণ করা নবী খেলে সামনে যায় এটা।
মানলাম দারুল উলুম দেওবন্দের বিষয় তারা নাকি রুজু করেছে, কিতাব আসছে। সাদ সাহেব নতুন নতুন কথা ডেলিভারি দেয়। এই দেশের ওলামায়ে কেরামদেরকে সবসময় তারা বলতেন যে আলেমরা হাদিস নিয়ে বসে থাকে, নানান কিছু নিয়ে বসে থাকে, তারা বের হয় না। আমাদের আব্দুল হাই লালবাগ জামিয়ার রাইসুল মুহাদ্দিসিন আমিনী সাহেব রহমতুল্লাহ হামসাবক, উনি বুখারী শরীফ পড়াকালীন সময় কিতাবটাকে বন্ধ করে কোন কুই শোরগোল আড়ায় জরুর আড়ায়, বাইরে থেকে কোনো আওয়াজ আসতেছে? বলে যে অবশ্যই আসতেছে। বলে মিছিল আসতেছে না? জি অবশ্যই মিছিল আসতেছে। লিকুল্লি ফান্নিন রিজাল, এক একটা মানুষকে আল্লাহ তাআলা এক একটা বিষয়ের উপর নির্ধারিত করে দিয়েছেন। তোমার কাজ তুমি করো, তার কাজ সে করবে। গিয়ে দেখো মিছিলে অগ্রভাগে একদল লোক দাঁড়ায় আছে, নেতৃত্ব দিচ্ছে, আরেকটা লোক সামনে থেকে রিক্সাগুলো সরাই দিচ্ছে, আরেকটা লোক নারায়ে তাকবীর বা যে কোনো স্লোগান তার ভাষা সে দিয়ে যাচ্ছে, আর কিছু লোক পিছন দিয়ে তাদেরকে অ্যাটাক করতেছে, যে কেউ যেন অ্যাটাক না করে, পিছন দিয়ে হামলা না করে, এই জন্য পাহারা দিচ্ছে। প্রত্যেকের কাজ প্রত্যেক আপন গতিতে করে যাচ্ছে। দাওয়াত তাবলীগের বিষয়টা এটা একটা সিস্টেম, এটা আলাদা একটা জিনিস হয়ে আসতেছে। ওলামায়ে কেরাম কলা কলা যতদিন ঠিক থাকবে দাওয়াত তাবলীগ ঠিক থাকবে, মেহরাব মিম্বার ঠিক থাকবে। ওইটা বাদ দিয়ে কি তিন চিল এক চিল তাদের লাগানো ফরজ? এই যে একটা ক্ষোভ জিদ তাদের মনের মধ্যে কাজ করতে হয়, কেন আলেম ওলামারা আমাদের কাজগুলো বেছে নিচ্ছে না? আলেমরা তোমাদের দুয়ারে দরবারে যাওয়ার পরে মসজিদের মিম্বারে মেহরাবে বসে দাওয়াত তাবলীগের কাজটা দায়ী হিসাবে বলার কারণে তুমি আজকে দাওয়াত তাবলীগের সময় লাগাইতেছো। এই জিদ খুব কেন আসবে রে ভাই? একটা তো উসুল ছিল হযরত জি ইলিয়াস রহমতুল্লাহ পক্ষ থেকে, তোমরা থানা ভবনে যাও, হযরত থেকে কখনো কোনো ব্যাপার ফোর্স করবা না, কোনো কথা চাপিয়ে দেবা না। সেখানে গিয়ে তোমাদের তারতিবগুলো দেখাও, আখলাকগুলো দেখাও, সারাফতগুলো তুলে ধরো। হযরত নিজ থেকে যেন এই কথা উদয় হয়, এলাম হয়, এই কাজটা আমারও, এইটুকু আদব আখলাক শিখিয়ে দিয়ে গেছেন। কিন্তু আমরা যত কিছু হোক না কেন ভাই, আপনার সাথে আমার যত কিছু হোক, ওলামায়ে কেরামদের সাথে বসলে ওলামায়ে কেরাম আপনাদেরকে বুকে নেওয়ার জন্য অপেক্ষা থাকে, তাড়াইয়ে দেওয়ার জন্য অপেক্ষা থাকে না। সেই ওলামায়ে কেরামদের আপনারা তাড়াইয়ে দিলেন। এবং বিশ্ব ইজতেমার ময়দানে হযরতজি কেন আসবে না সেটা দেওবন্দ থেকে যদি ক্লিয়ার হয়ে যেত, ফতুয়া আসছে, ফতুয়া আমাদের কাছে রয়েছে। উনি যে রুজু করছেন, কথাগুলো ফিরিয়ে নিয়েছেন, রুজু মনে করেন কথাগুলো ফিরিয়ে নিয়েছেন, সবগুলোতে তওবা করেছেন, সবকিছু ঠিক আছে। নতুন নতুন কথা ডেলিভারি দিলে ওলামায়ে কেরাম কি করবে তখন?
এই ব্যাপারেই তো আমরা যে কথাগুলো শুনে থাকি, মূলত যারা সাদ সাহেবকে পছন্দ করেন বা তার পক্ষে যারা কথা বলছেন আমরা জানি, তারা সবসময় এই কথা বলেন যে প্রথম কথা তো এরকম থাকে যে সে যে কথাগুলো বলেছে সেই কথার ভিত্তি নেই, এটা অনেক সময় বলেন। আবার আমরা এটাও শুনি যে সেই কথাগুলো বলেছেন, পরবর্তীতে দেওবন্দে গিয়ে রুজু করেছেন। এই কথাটা খুব বেশি শোনা যায় যে সাদ সাহেব একটা কথা বলেছেন এবং পরবর্তীতে এটা রুজু করেছেন। তো এই যে রুজু করা, দেওবন্দে যাওয়া, আবার করা, আবার এই বিষয়ে যে একটা কনফিউশন, মানে ওলামা একরামের পক্ষ বলছে না তার কোনো রুজু হয়নি বা সে রুজু করেনি, আর সাদ সাহেবপন্থী যারা আছেন বা তাকে যারা পছন্দ করেন তারা বলছেন না এটা রুজু হয়েছে বা আমরা করেছি, এবং দেওবন্দ এটাকে গ্রহণও করেছে। ইনফ্যাক্ট লাস্ট যেই সম্মেলন করেছে তারা, আমি যতটুকু দেখেছি বা আমাদের কাছে যতটুকু ইনফরমেশন আছে, ওখানে বলেছে যে সাদ সাহেব রুজু করেছেন, মাওলানা আরশাদ মাদানী সাহেব এটাকে অ্যাকসেপ্ট করেছেন, দেওবন্দে গিয়েছেন, কথা বলেছেন, আবার ওই রেফারেন্সে এসেছে। তো এই বিষয়টা নিয়ে আসলে একটু খোলাসা যদি সবার জন্য করা হয় যে আসলে তার রুজু বা দেওবন্দ যাওয়া বা কথা বলা, এই বিষয়টা আসলে কি?
এখানে দেখেন দেওবন্দের নামে অনেকগুলো ফতুয়া বানানো হয়েছে, যে ফতুয়াগুলো জাল ছিল, সিগনেচার জাল ছিল, অনেকগুলো বিষয় অস্পষ্ট একেবারে।
আচ্ছা, আচ্ছা,
সেখানে দারুল উলুম দেওবন্দে আমাদের পক্ষ থেকে এবং ইঞ্জিনিয়ার ওয়াসিফুল ইসলাম সাহেবের পক্ষ থেকে দুই দুটা গ্রুপ গিয়েছেন। মাওলানা মাহফুজুল হক সাহেব, আল্লামা ওবায়দুল্লাহ ফারুক সাহেব, মাওলানা জুবাইর সাহেবের ছেলে হামজা আলা, তারপর মাওলানা মুফতি ওসামা ইসলাম, আমি কখনোই তাকে ছোট করে কথা বলবো না। তারপর ওয়াসিফ ইসলাম সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব, ওনার পক্ষ থেকে গেছে, সাভারের মাওলানা জিয়ামিন কাসিম, আরো অন্যান্যরা গিয়েছেন আর কি। দেওবন্দ থেকে স্পষ্ট ভাষায় বলে দেওয়া হয়েছে ওনার এই কথাগুলো ভ্রান্ত, এই কথাগুলো আকীদার সাথে যায় না, এটা আলিম হিসাবে যায় না, এটা দারুল উলুম দেওবন্দ পক্ষপাতিত্ব না,
এটা কি শুধু বলেই দিয়েছে নাকি লিখিত আকারে তাদেরকে দিয়েছে?
লিখিত আকারে রয়েছে।
তাদেরকে দিয়েছে।
এবং বাংলাদেশের ওবায়দুল্লাহ ফারুক সাহেব প্রত্যেকটা ভাষা ওনার কাছ থেকে লিখিত ডকুমেন্টসগুলো উনি জমা দিয়েছেন, আঙ্গুল দিয়ে না, একেবারে সরাসরি দেখিয়ে দেওয়া যে এই জিনিসগুলো আপনারা ইয়া করে দিন, স্পষ্ট করে দিন। দেওবন্দ লম্বা টাইম সময় নিয়েছে, সময় নিয়ে সেটাকে স্পষ্ট করছে, সাদ সাহেবকে বলেছে। এখানে একটা কালক্ষেপণের ব্যাপার আছে কিন্তু আমাদের বাংলাদেশের সুন্নি ভাইয়েরা সবসময় আওয়ামের সামনে বলে থাকে কি, হ্যাঁ আসুক না, 2 লাখ লোকের সামনে, 3 লাখ লোকের সামনে আমি দেখিয়ে দেবো, এটা করবো সেটা করবো, ওই কিতাব নিয়ে আসো, এই কিতাব নিয়ে আসো। যখনই মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী, মাওলানা লুৎফুর রহমান ফরাইজি, মাওলানা শামসুদ্দোহা আশরাফি, মাওলানা রেজাউল করিম আবরার, মাওলানা শফিক আসিমি, ওনারা যখন নাকি আবার তাদেরকে দিনক্ষণ দিয়ে মুফতি দেলোয়ার সাহেব দামাত বারাকাতুম, মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেব দামাত বারাকাতুম একসাথে বসতে চায়, তখন আর তাদেরকে খুঁজে পাওয়া যায় না। হয় ওনারা গিয়ে সবাই হলের মধ্যে বসে আছে, আর আরেক জায়গায় ভিডিও লাইভ করে বলতেছে কেউ আসে না। এই জিনিসটা আপনার অজানা কিছু না। এখানে অনেকগুলো বিষয় রয়েছে। আলেমরা মিডিয়ার দিক থেকে অনেক দুর্বল, অস্বীকার করার কোনো সুযোগ নেই। ওনার সাথে আমাদের কোনো রকমের কোনো দ্বিমত, কোনো সাংঘর্ষিক ইচ্ছা আমাদের নাই। একজন আলেম হিসাবে ওনাকে welcome জানাবো, কিন্তু আপনার কাছে আমার জিজ্ঞাসা, ওস্তাদ মোহতারাম 90 বছর বয়স, জীবন্ত কিংবদন্তি যাকে বলা হয়, ইমাম গাজালি বলা হয় জামাত ইব্রাহিম দেউলা, উনি কেন নিজামুদ্দিন মার্কাজে নাই? আহমদ লাট সাহেব, যার বয়ান শুনলে কলিজা শীতল হয় না, অন্তর পরিবর্তন হয়ে যায়, কেমন জানি নতুন করে আমার জন্ম হইতেছে, নতুন কিছু শুনতেছি, ওনার মতো এরকম লোক কেন ওখানে নেই? পাকিস্তানের রায়বেন থেকে হাজী সাহেব যে মারা গেলেন, আব্দুল ওয়াহাব হুজুর, ওনারা কেন স্বীকৃতি দিলেন না?
এটার বিষয়
ওনারা কেন পাকিস্তান আলাদা হয়ে গেল? আপনার কাছে আমার জিজ্ঞাসা।
দর্শক, এই সাদ অনেক ভুল করে যাচ্ছিল, এই জন্য দর্শক উলামায়ে কেরাম এর থেকে বের হয়ে এসেছে। দর্শক, আজকে ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।